বলবি না।
রাখো এটা। তুই বলি এটা কেন নাচবো। বাই। হ্যাঁ দাদা তখন ফোন করছে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু ভীষণ ভালো আছি। আর আজ আমি ভীষণ খুশি, দেখতে দেখতে সেই শুভ দিনটা চলে এসেছে। আজ আমার ছেলের মানত পূরণ করার পালা। তোমরা সবাই জানো যে আমার ছেলের হচ্ছে চুল রাখা আছে। দু বছর আমি রেখেছিলাম যে দু বছর পার হলে আমি ওর মানতটা পূরণ করব। তো সেই শুভ দিনটা চলে এসেছে। অনেকেই জিজ্ঞেস করেছিলে কেন চুলটা রেখেছো, কি কারণে রেখেছো, চুলটা কেটে দাও, চুলটা কাটলে এমন হবে তেমন হবে, অনেক কিছু বলেছিলে। ওর চুলটা কিন্তু মানত ছিল। কারণ হচ্ছে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, তোমরা যারা আমার ভিডিও দেখো অনেকেই জানো আমার খুব বড় একটা প্রবলেম ছিল। ডাক্তার কিন্তু এটাই বলেছিল যে তোমার মিসক্যারেজ হতে পারে, আর আমরা কোনো গ্যারান্টি এখনও পর্যন্ত দিতে পারছি না। তো সেই সময় আমি একটা মানত করেছিলাম, সেই মানতটাই পূরণ করার পালা হচ্ছে আজকের। তো তোমরা আমার সাথে থাকো, তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, সকলের ভালোবাসায় কিন্তু আমার ছেলে এখন ভালো আছে, সুস্থ আছে। আর আশা রাখি তোমরা সবসময় আমার ছেলেকে আশীর্বাদ দেবে, ঈশ্বরের আশীর্বাদ আছে। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আছে সমস্ত কিছুতে, আমার ছেলে অনেক ভালো থাকবে সেটাই আশা করি। তো বাজারে গিয়ে কিন্তু সমস্ত কিছু কিনে এনেছি, আর অনেক বড় প্ল্যান করে রেখেছিলাম এরকম করব সেরকম করব, দেখি কত দূর কি পারি। আর এই পুজোটা কিন্তু আমাদের এই বাড়িতে হবে না, আমাদের পুরনো বাড়ি যেখানে আমার জন্ম হয়েছে সেই বাড়ি, এটা জাস্ট আমাদের নতুন বাড়ি। আর এটা এখনো কিছু করা হয়নি, তোমরা অনেকেই জানো আমার ভিডিও দেখো। তো আমরা কিন্তু পুরনো বাড়িতে যাচ্ছি, সেইখানে আমাদের মায়ের মন্দির আছে, সেই মায়ের মন্দিরেই ওর মানত ছিল। তো চুলগুলো ধরছিলাম আর বলছিলাম আর মাত্র একটা দিন, কালকেই কিন্তু ওর চুলগুলো কেটে ফেলা হবে। তো যতই হোক কেমন একটু লাগছিল জানি না ওকে কেমন লাগবে, এটাই ভাবছিলাম। আর হচ্ছে এই চুলগুলোর জন্য না ভীষণ কষ্ট পেত ও, রাত্রে না তেমনভাবে ঘুমাতো না, গরমের দিন এত চুলকাতো যে চুলকে চুলকে ওর না ঘা হয়েছিল জায়গায় জায়গায়। তারপরে হচ্ছে ভিজালে না শুকোতে চায় না, ঠান্ডা লেগে যেত, গরমের দিনে ঘেমে ঠান্ডা লেগে যেত, মানে খুব প্রবলেমে ছিলাম এই চুলগুলো নিয়ে। তো যাই হোক দেখো আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়েছিলাম ওই বাড়ির উদ্দেশ্যে। আর এই যে দেখো আমরা কিন্তু পৌঁছেও গেছি সবাই, এই যে এখন শুধু নামার পালা। তো আমি ভিডিও করছিলাম, চারোদিকে দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর আমার বাবু দেখতে পাচ্ছ কেমন করছে। আর এইখানে দেখো এই যে আমার ভাস্তি, ওরা কিন্তু আমাদের গাড়ির হর্ন শুনেই ছুটে এসেছে। আর আমার শরীরটা তো ভীষণই খারাপ, আওয়াজটা শুনে বুঝতে পারছো যে গলার অবস্থা কি। এই এই বাড়ি ওই বাড়ি এখানে ওখানে স্নান করে ভীষণ খারাপ অবস্থা হয়েছে। তো এই বাড়িতেই পুজো হবে, তার জন্য কিন্তু আমরা আগের দিন সন্ধেবেলায় চলে এসেছি। আর সমস্ত কিছু এখানেই হবে, অনেক আয়োজন হবে, খিচুড়ি হবে, লোকজন নিমন্ত্রণ হবে। আর একই রকমের কিন্তু আমরা সবাই ড্রেস পরবো, একই রকমের ড্রেস কিন্তু আনা হয়েছে। আমি কিন্তু সকলকে এই পুজোতে ড্রেস দিচ্ছি, দুই বৌদি, মা, আমি, তারপরে দাদাদের, ভাই।
ভাইপো, ভাইঝি সবাইকে আমি জামা কাপড় কিনে দিচ্ছি এই কারণেই, কারণ সবাই এক রকমের ড্রেস পরে পুজো করব। আর দেখো ওই বাড়ি থেকে আসার সময় দেখো এই যে ব্যাগপত্র, কম্বল, বালিশ সমস্ত কিছু নেওয়া হয়েছে, কারণ আরও লোকজন আসবে, অনেক লোকের নিমন্ত্রণ আছে, সবাই আসবে। তো তার জন্যই ওই বাড়ি থেকেও কিছু কিছু আনা হয়েছে, আর এই বাড়িতে তো আছেই। আর আজকেই কিন্তু অনেক কিছুর আয়োজন করে রাখা হবে, মানে যেটুকু যেটুকু করা যায়, মন্দির টন্দির পরিষ্কার করা, এটা ওটা করা, বাড়িতে লোকজন আসবে, তো তার জন্যই কিন্তু হচ্ছে মানে কিছু কিছু করে রাখা হবে। কালকে তো উপোস থাকা হবে, আর উপোস করে কত কিছু করা যাবে তাই না? তার জন্যই আজকে কিছু কিছু করে রাখা হবে। আর এই হচ্ছে আমার বড় বৌদি, মানে আমাদের বংশের বড়, আমার বড় জেঠুর বড় ছেলের বউ, আমাদের বড় বৌদি। তো বড় বৌদিকে ক্যামেরা ধরতেই বড় বৌদি এরকম হাসছিল, দেখতেই পেলে বৌদি ঝাড় দিচ্ছিল আর আমাকে বলছে তুই আমাকে ঝাড় দেওয়া দেখাচ্ছিস। বৌদি যখন এসেছে আমরা কিন্তু খুব ছোট, একদমই ছোট, এই চার বছর পাঁচ বছর বয়স। তো ছোটবেলা থেকে আমাদের কিন্তু তুই তুই করে বলে। তো বলছে তুই আমাকে ঝাড় দেওয়া দেখাচ্ছিস, তাই বলে আমার দিকে হেসে এগিয়ে এসেছে। তো যাই হোক, এইবারই আবার আমার বৌদি হচ্ছে চা বানিয়েছে, আর এই যে সকলে মিলে এসে আমরা চাটা খাওয়া খাইয়ে করছি, দেখতেই পাচ্ছ। আর এটা আমার ভাইজি দুষ্টু, সবাইকে চা দিচ্ছে, ছোট বৌদি চা করেছে। আর এদিকে ঘরটর পরিষ্কার করা হচ্ছে, কারণ এখানে তো থাকা হয় না, একদম নোংরা হয়ে আছে এই রুমগুলো, একদম মানে কি বলবো। তো যাই হোক, এদিকে দাদা বৌদি দুজনে ঘর পরিষ্কার করছে, ওইদিকে ছোট বৌদি চাটা করছে, আমাদের সবার জন্য কিন্তু রান্না করছে। আর আজকে তো নিরামিষ, কারণ আজকে সারাদিন নিরামিষ খেয়েছি, কাল পুজো, আগের দিন তো আমরা নিরামিষই খাই তাই না? তো আজ নিরামিষ ছিল, বৌদি ওদিকে রান্না টান্না রেডি করছে আমাদের জন্য। আর আমি কিন্তু সকলের জন্য শাড়ি আর পাঞ্জাবি এনেছি সেম সেম, সবাই কিন্তু সেম পাঞ্জাবি পরবে, ছোটোর থেকে বড় সবাই। তো এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন শাড়ি আর পাঞ্জাবি কিনেছি। এই যে কালী পুজো বলে এই যে জবা ফুলের যে ডিজাইনের শাড়িগুলো আছে, সেই শাড়িগুলো কিনেছি হ্যান্ডলুমের। এই যে সবার জন্য একটা একটা, দুটো দুই বৌদির, একটা আমার, একটা হচ্ছে মায়ের। তো চারটে শাড়ি কিনেছি আর পাঞ্জাবি কিনেছি। তোমাদের দাদা ভাই আছে, আমার দুই দাদা আছে, আমার দুই ভাইপো আছে, আমার ছেলে, সবার জন্য কিন্তু সেম রকমেরই পাঞ্জাবি আমি কিনেছি আর শাড়ি কিনেছি। দেখতেই পাচ্ছ শাড়িগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। আর দাদা বারবার বলছিল কালী পুজো তো তুই না এই জবা ফুলের শাড়িটাই নে। আমি অন্য অন্য শাড়ি দেখছিলাম, কিন্তু দাদার কিন্তু এই শাড়িগুলোই পছন্দ হয়েছে। আর দেখো সেম পাঞ্জাবি, পাঞ্জাবিগুলো কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এটা পরতে আরো চার চান লেগে গেছে একসঙ্গে। তো দেখতেই পাবে তোমরা, পুজোর জন্য একটুখানি ওয়েট করো। আর আজকে সমস্ত পুজোর বাজার তোমাদের সাথে শেয়ার করলাম, পুজোও শেয়ার করব, আমার ছেলের মানে ন্যাড়া মাথাও শেয়ার করব, সমস্ত কিছুই কিন্তু শেয়ার হবে। দেখতে থাকো, একটুখানি ধৈর্য নাও, সবাই আমার সাথে থাকো, আমার পাশে থাকো। আর আমার ছেলের যে এই দুই বছর পর মানতটা পূরণ করছি, সকলে আমার ছেলেকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে ও অনেক ভালো থাকে, সুস্থ থাকে। ওর ভালো থাকার জন্যই এই পুজোটা ছিল। আর দেখো এই যে আমরা সবাই কিন্তু খেতে বসে গেছি। বৌদি রান্না করেছিল সয়াবিন রান্না করেছিল ডাল, রান্না করেছিল আলু ভাজা আর একটা লাউয়ের ঘন্ট। তো সবাই মিলে আমরা খেতে বসে গেছি। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেব। সারাদিন একদমই রেস্ট পাইনি, সারাদিনে পুরো ক্লান্ত হয়ে গেছি। সকাল দশটার সময় বাজারে গিয়েছি আর চারটের সময় বাজার থেকে এসেছি। হাঁটতে হাঁটতে আর দোকানে ঘুরতে ঘুরতে পা একদম ব্যথা হয়ে গেছে। তো আমি তাই আবার ভাইজিকে বলছিলাম আমি একদম ক্লান্ত হয়ে পড়েছি, আমার আর ভালো লাগছে না, হ্যালো গাইস এরকম করছিলাম। এই যে আমার বড় বৌদির হচ্ছে ছেলে, যেই বৌদিটাকে দেখালাম। আর এই যে তোমাদের দাদাভাই, এই যে আমার ছোটদা, এদিকে আমার ভাইজি, এদিকে আমি, এদিকে সবাই খাওয়া দাওয়া করছে। বৌদি কিচেনে এই যে দেখতেই পাচ্ছ দুজনে বসেছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। বাই।